প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো একটি সমস্যার সমাধান করব আমরা, যেটা সমান্তর ধারা বা অনুক্রম চ্যাপ্টারে আমাদের আছে। অঙ্কটা হচ্ছে 5, 12, 19, 26 সমান্তর অনুক্রমের সাধারণ পদ নির্ণয় করো। আমরা লিখতে পারি সমাধানে দেওয়া আছে 5, 12, 19, 26 dot dot dot. এটি একটি সমান্তর অনুক্রম যার প্রথম পদ a equal to 5, সাধারণ অন্তর d equal to 12 minus 5 equal to 7। আমাদেরকে এখন বের করতে হবে সাধারণ পদ। জানা আছে সাধারণ পদ an equal to a plus n minus 1 into d। এটা আমাদের ফর্মুলা। এর আগে আমি এই ফর্মুলা সম্পর্কে একটি ভিডিও দিয়েছি, তোমরা ওটা দেখে নিতে পারো। এখন এর মান আমাদের দেওয়া আছে 5 প্লাস n, d এর মান দেওয়া আছে 7। এবার আমরা একটু হিসেব করে দেখি, 5 প্লাস 7n minus 7, তাহলে আমরা লিখতে পারি 7n minus 2। সুতরাং প্রদত্ত সমান্তর অনুক্রমের সাধারণ পদ equal to 7n minus 2, এটাই আমাদের অ্যান্সার।